Hello guys, welcome to my Facebook page.
কিটা ছিল রে? নোংরা দেখতে পেয়েছে কিনা?
আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে একটা গেম প্লে নিয়ে।
বাসায় তোরা।
কিছু বাঙালিদের কার্যকলাপ, কিছু বাঙালিদের খেলাধুলা দেখে মাঝে মাঝে খুবই অবাক লাগে, বুঝছেন? ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি অনেক মজা পাবেন।
Marked a location.
গেম প্লে দেখতে থাকুন। ফার্স্ট অফ অল ইভেন্টে নামলাম, নামার পরে ফার্স্টে গান পাই নাই, ঘুরতেছি ঘুরতেছি, এরপরে একটা ভিক্টর পাইছি সামনে, একটা এনিমি মারলাম, এনিমিটাকে এরপরে ডেড করলাম, একটু হালকা লুট করে সামনে এগোইতেছি, কিন্তু সুযোগ এখান থেকে একটা এনিমি নক করার পরে সেকেন্ড টাইম আরেকটা এনিমিতে এসে নক করে দিল। আর থাকতে পারলাম না ইভেন্টে, চলে যেতে হলো। ইভেন্ট থেকে এক কিল করেই ইভেন্ট থেকে বিদায় নিতে হলো। এখন নামতেছি, নেমে হালকা লুটপাট করে চাস্তো ভাই হাসিব সে ইনফরমেশন দিল যে ঘরের মধ্যে এনিমি আছে, এজন্য চলে আসছি। একসঙ্গে আসতে বলে এখন একটা নক, দুইটা নক, অমাইক শট।
Watch out! Please recall me.
কেমন লাগছে Shot দুটো কমেন্টে জানাবেন।
Awesome. Thanks. Awesome.
এরপরে হালকা হেলথ বাড়িয়ে নিলাম, তারপরে বাইরের দিকে গেলাম, একটা এনিমিকে ফায়ার করলাম, কিন্তু অ্যাঙ্গেল পাইলাম না, কিন্তু পেছন থেকে আবার নক করে দিল।
Thanks.
এরপরে রিকল পেলাম, রিকল পেয়ে যাইতেছি সামনের দিকে। এখনই আছে মজা।
I got supplies.
শালার Camping, মানুষ বাঙালি কিভাবে যে ক্যাম্পিং করে, Bangali camping এর জন্য সেরা রে।
Let's go.
খুবই ফ্রি মাইন্ডে গেম খেলতেছিলাম, এনিমি দুটোতে শর্ট গান দিয়ে ভরে দিয়ে খুবই আত্মবিশ্বাসী হয়েছিলাম,
নাম্বার 4 এদিকে আসেন, এদিকে আসেন। নাই নাম্বার 4 ঠিক নাই।
I'm
পারে না।
ম্যাচটা চিকেন নেব, কিন্তু শালার ক্যাম্পার যে জ্বালায়, খেলে দিলে কোনো শান্তি নাই।
recalling a teammate. I'm recalling a teammate.
তুমি উপরে ঠিক আছে।
কি লেভেলের ক্যাম্পার আপনারা শুধু দেখবেন সামনে ভিডিওর শেষে।
Thanks.
এখনই যাব জোনে যাওয়ার সময় গুইসাবও মনে হয় এরকম গাপটি মাইরে থাকে না, যেরকম এই শালা বেটা শালা গাপটি মাইরেছিল। এদের তো হাতি দিয়ে পদ মারানো উচিত। আপনারাই জানেন এদেরকে কি করা উচিত।